বিএনপির মধ্যে হিন্দু আছে না নাই?
হিন্দু আছে না নাই?
গয়েশ্বর চন্দ্র হিন্দু না মুসলমান?
গয়েশ্বরচন্দ্র হিন্দু না মুসলমান?
বিএনপির মধ্যে বড় নেতা, ছোটখাটো নেতা না।
বিএনপির মধ্যে বড় নেতা, ছোটখাটো নেতা না, বিএনপির বড় নেতা তারেক রহমানের সাথে যাদের নিয়মিত যোগাযোগ হয় এমন নেতা হলো হিন্দু একজন।
বিএনপির বড় নেতা তারেক রহমানের সাথে যাদের নিয়মিত যোগাযোগ হয় এমন নেতা হলো হিন্দু একজন। তারা ফিটাইছিল, মাথার মধ্যে টুপি টাফা লাগায় ফেসবুকে আসছিল, হ্যাঁ মিডিয়াতে আসছিল।
তারা ফিরাইছিল, মাথার মধ্যে টুপি লাগায় ফেসবুকে আসছিল, হ্যাঁ মিডিয়াতে আসছিল।
তারে হারুন সাহেব আমাদের বাতের হোটেলে নিয়ে বাট্টা তো খাওয়াইছিল, ফেসবুকে এগুলো আছে এখনো, ইউটিউবে আপনারা তালাশ করলে পাবেন।
তারে হারুন সাহেব আমাদের বাতের হোটেলে নিয়ে বাট্টা খাওয়াইছিল, ফেসবুকে আছে এখনো, ইউটিউবে আপনারা তালাশ করলে পাবেন।
তো হিন্দু বিএনপি করে।
হিন্দু বিএনপি করে।
এখন কোন আওয়ামী লীগ যদি কোন একজন হিন্দুকে বিএনপি করার জন্য ফিটায়, তো এটাকে হিন্দু হওয়ার কারণে ফিটাইছে না রাজনৈতিক কারণে ফিটাইছে?
আওয়ামী লীগ যদি কোন একজন হিন্দুকে বিএনপি করার জন্য ফিটায়, তো এটাকে হিন্দু হওয়ার কারণে ফিটাইছে না রাজনৈতিক কারণে ফিটাইছে?
এই যে আওয়ামী লীগ ফালাই গেল, আওয়ামী লীগের মধ্যে যে হিন্দুগুলো আছে, এই হিন্দু যারা মুসলমানকে নির্যাতন করেছে, এই হিন্দুগুলোকে যদি আওয়ামী লীগ করার কারণে যদি এদেরকে যদি বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি যদি ফিটায়, এটা হিন্দু হওয়ার কারণে ফিটাইছে নাকি রাজনৈতিক কারণে ফিটাইছে?
আওয়ামী লীগ পালাই গেল, আওয়ামী লীগের মধ্যে যে হিন্দুগুলো আছে, এই হিন্দু যারা মুসলমানকে নির্যাতন করেছে, এই হিন্দুগুলোকে যদি আওয়ামী লীগ করার কারণে যদি এদেরকে যদি বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি যদি ফিটায়, হিন্দু হওয়ার কারণে ফিটাইছে নাকি রাজনৈতিক কারণে?
এই সমস্ত ঘটনাগুলোকে পর্যন্ত হিন্দু নির্যাতন বলে ভারতীয় মিডিয়াগুলোর মধ্যে প্রচার করতেছে।
এই সমস্ত ঘটনাগুলোকে পর্যন্ত হিন্দু নির্যাতন বলে ভারতীয় মিডিয়াগুলোর মধ্যে প্রচার।
আমাদের খবর আছে?
আমাদের খবর আছে?
আমাদের খবর নাই এগুলা।
খবর নাই।
আমরা কি করি?
আমরা কি করি?
বাস মিডিয়া আমাদেরকে যেটা খাওয়ায় আমরা সেটা খাইতেছি, মিডিয়া আমাদেরকে যেটা বলে ওইটা আমরা বলতেছি।
মিডিয়া আমাদেরকে যেটা খাওয়ায় আমরা সেটা খাইতেছি, মিডিয়া আমাদেরকে যেটা বলে ওইটা আমরা বলতেছি।
এই যে গত গত সপ্তাহের ঘটনা, আপনার গাজীপুরে আশামণি নামে একটা মেয়ে, বয়স হইল তেরো বছর, ওই মেয়েটাকে এক হিন্দু ইসকন সদস্য লাগাতার তিন দিন, তেরো বছর একটা মেয়েকে লাগাতার তিন দিন ধর্ষণ করেছে বলেন না নাউজুবিল্লাহ।
এই যে গত সপ্তাহের ঘটনা, আপনার গাজীপুরে আশামণি নামে একটা মেয়ে, বয়স হইল তেরো বছর, ওই মেয়েটাকে এক হিন্দু ইসকন সদস্য লাগাতার তিন দিন, তেরো বছর একটা মেয়েকে লাগাতার তিন দিন ধর্ষণ করেছে বলেন নাউজুবিল্লাহ।
অথচ কোন মিডিয়াতে এগুলো আসবে না, এগুলো হাইলাইট হবে না কোন মিডিয়াতে।
আসবে না, হাইলাইট হবে না কোনো মিডিয়াতে।
কোন একটা হিন্দু মেয়েকে যদি কোন মুসলমান নির্যাতন করা তো দূরের কথা, ইফটিজিং করলে পর্যন্ত মিডিয়ার হেডলাইনে সেটা আসে।
কোন একটা হিন্দু মেয়েকে যদি মুসলমান নির্যাতন করা তো কথা, মিডিয়ার হেডলাইনে সেটা আসে।
শুধুমাত্র টিপ পরতে নিষেধ করেছে কেন?
কেন?
পুরুষের চাকরি চলে গেছে।
পুরুষের চাকরি চলে গেছে।
অশালীন পোশাক পরতে নিষেধ করেছে কেন?
কেন?
ওই মুরব্বীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
ওই মুরব্বীকে গ্রেফতার করে নিয়ে গেছে।
এইভাবে অসংখ্য মহিলা, অসংখ্য পুরুষ যদি কোনো মহিলাকে যদি টিপ পরতে নিষেধ করে, বেহায়াপনা করতে নিষেধ করে, তাদের বিরুদ্ধে মিডিয়া নিউজ করে।
এইভাবে অসংখ্য মহিলা, অসংখ্য পুরুষ কোন মহিলাকে নিষেধ করে, বেহায়াপনা করতে নিষেধ করে, তাদের বিরুদ্ধে মিডিয়া নিউজ করে।
কিন্তু আসামনি তেরো বছরের, তাকে তিন দিন ধরে ধর্ষণ করতেছে, বাংলাদেশের মিডিয়াগুলো ফলাও করে নিউজ করতে পারে না।
কিন্তু আসামনি তেরো বছরের তাকে তিন দিন ধরে ধর্ষণ করতেছে, বাংলাদেশের মিডিয়াগুলো ফলাও করে করতে পারে না।
ইসকন সদস্য, তাদের বক্তব্য আমাদের কাছে আছে। তাদের বক্তব্য হলো, যত বেশি পারো মুসলমানদের মেয়েদেরকে ধর্ষণ করে তাদের পেটের মধ্যে বাচ্চা দাও। আপনারা পাবেন সাংবাদিক ইলিয়াস, কেউ পছন্দ করেন কেউ অপছন্দ করেন, কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আগে সবাই পছন্দ করছিল। এরপরে কারো কারো বিরুদ্ধে বলার কারণে হয়তো আপনারা অপছন্দ করেন। আপনি তার একটা তিরিশ মিনিট এমন একটা তার একটা ডকুমেন্টারি আছে, হিন্দু ইসকন সদস্য তারা কিভাবে মুসলমান মেয়েদেরকে ট্র্যাপে ফেলে কিভাবে মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করে তাদের পেটের মধ্যে বাচ্চা দিচ্ছে এবং তাদেরকে পতিতালয়ে নিয়ে বিক্রি করে দিচ্ছে। আপনি এগুলো পাবেন, আপনি দেখতে পারেন। সাংবাদিক ইলিয়াসের সেই আপনার রিপোর্টটা এখনো আছে ইউটিউবের মধ্যে।
এই ইসকন সদস্য তাদের টার্গেট হলো মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করা, সেটা ভিডিও করে একজন নয় গ্রুপ করে ধর্ষণ করে তাকে বাধ্য হয়ে ভারতে নিয়ে পতিতালয়ের মধ্যে বিক্রি করে দেয়।
এই ইসকন সদস্য টার্গেট হলো মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করা, করে একজন নয় গ্রুপ করে ধর্ষণ করে তাকে বাধ্য হয়ে ভারতে নিয়ে পতিতালয়ের মধ্যে বিক্রি করে দেয়।
আমরা মুসলমানের মেয়েদের খবর নাই, হুঁশ নাই এগুলা।
আমরা মুসলমানের মেয়েদের খবর নাই, না এগুলা।
আরে বেটা, তুই মুসলমানের সন্তান, তুই হিন্দুর ছেলে কিভাবে প্রেমে পড়স?
হিন্দু ছেলে কিভাবে প্রেমে পড়ো?
আমার তো মাথায় ধরে না এটা।
মাথায় ধরে না এটা।
আর দোষ হিন্দু কারে দিব, মুসলমানের মেয়েদের আগে দোষ দেওয়া দরকার।
আর হিন্দু কারে মুসলমানের মেয়েদের আগে দোষ দেওয়া দরকার।
তুই প্রেম করার হিন্দু ছেলেকে?
প্রেম করার হিন্দু ছেলেকে?
আরে বেহায়া নির্লজ্জ, তোর আকল নাই?
আরে বেহায়া নির্লজ্জ, আকল নাই?
তোর বিবেকে কুত্তে মুতছে নাকি?
তোর বিবেকে কুত্তে মুতছে নাকি?
একজন মুসলমানের মেয়ে হয়ে কিভাবে হিন্দু ছেলের সাথে প্রেম করে?
মুসলমানের মেয়ে হয়ে কিভাবে হিন্দু ছেলের সাথে প্রেম করে?
ইসকনের সদস্য, আর দেখলে তো তার হাতের মধ্যে লাল সুতা বাঁধা দেখলে তো বোঝা যায় সে ইসকনের সদস্য।
আর দেখলে তো তার হাতের মধ্যে সুতা বাঁধা দেখলে তো বোঝা যায়
কেমনে সেগুলো আবার করে?
কেমনে সেগুলো আমার তো মাথায় ধরে না।
আমার তো মাথায় ধরে না এগুলা। দোষ কারে দেব?
দোষ কারে দেব?
আমাদের মুসলমানের মেয়ে মেয়েগুলো তো বেহায়া, মুসলমানের মেয়েগুলো তো বেআকল।
মুসলমানের মেয়েগুলো তো বেহায়া, মুসলমানের মেয়েগুলো তো বেআকল।
তারা তো চাইবে, তারা তো ঘোষণা দিচ্ছে, তারা তো যুদ্ধ ঘোষণা করছে মুসলমানদের মেয়েদের বিরুদ্ধে, যেদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করে এদেরকে ভারত পাচার করে দাও, এদেরকে হিন্দু বানাও।
তারা তো চাইবে, তারা তো ঘোষণা দিচ্ছে, ঘোষণা করছে মুসলমানদের মেয়েদের বিরুদ্ধে, ধর্ষণ করে এদেরকে ভারত পাচার করে দাও, হিন্দু বানাও।
এরপরও মুসলমানের মেয়েরা সতর্ক হয় না।
এরপরও মুসলমানের মেয়েরা সতর্ক হয় না।
স্যাপ উপর দিকে মারলে তো নিজের গায়ে পড়ে।
দিকে মারলে তো নিজের গায়ে পড়ে।
সতর্কতা আমাদের হওয়া দরকার, আমরা তো আমাদের মেয়েদেরকে সতর্ক করি না।
সতর্ক হওয়া দরকার, আমরা তো আমাদের মেয়েদেরকে সতর্ক করি না।
এরপরেও এই যে ঘটনাগুলো ঘটতেছে ইসকনদের দ্বারায়, ইসকন সদস্য তিন দিন ধরে আসামনিকে গ্রেপ্তার করছে, আসামনিকে ধর্ষণ করেছে তিন দিন ধরে।
এরপরেও এই যে ঘটনাগুলো ঘটতেছে ইসকনদের দ্বারা, সদস্য তিন দিন ধরে আসামনিকে গ্রেফতার করছে, আসামনিকে ধর্ষণ করেছে তিন দিন ধরে।
এরপরে পুলিশ তাকে গ্রেপ্তার আজকে করে, কালকে করে, হ্যান করে, ত্যান করে, আদালতে তুলতে চায় না, এটা করে সেটা করে, যত লবিং হয় সব লবিং চলতেছে ওই আসামিটাকে বাঁচানোর জন্য।
এরপরে করে, কালকে করে, হ্যান করে, ত্যান করে, আদালতে তুলতে চায় না, সেটা করে, লবিং হয়, সব লবিং চলতেছে ওই আসামিটাকে বাঁচানো।